HSC 24 batch কিছুক্ষণ আগে প্রকাশিত হলো BUET-এর যে ভর্তি পরীক্ষা আছে তার প্রসপেক্টাস বা নির্দেশনা। আগামী প্রাক নির্বাচনী পরীক্ষা দেওয়া হচ্ছে 23 জানুয়ারি এবং মূল পরীক্ষা হচ্ছে হলো গিয়ে 13ই ফেব্রুয়ারি। এই অনুযায়ী পরীক্ষার ডিটেলস দেওয়া আছে। এই ভিডিওতে আমরা A to Z এই প্রসপেক্টাসের ভিতর কি কি গুরুত্বপূর্ণ বিষয় আছে, কি কি জিনিস জানতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, খুঁটিনাটি হিডেন লাইন কি আছে সেগুলো অ্যানালাইসিস করার চেষ্টা করব। সো পুরো ভিডিও জুড়ে এর বিভিন্ন খণ্ডাংশ আমি একদম আন্ডারলাইন করে রেখেছি, সেগুলো দেখাবো, প্লাস সতর্কগুলো তোমাদের সাথে শেয়ার করে দিব। আর এই ভিডিওটা যাদের প্রয়োজন তাদের সাথে ঝটপট শেয়ার করে দাও, বেশি বেশি শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইব না করা থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করো। সো চলো আমরা একটু প্রসপেক্টাসটা দেখে আসি। সো প্রসপেক্টাসটা যদি আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি যে 24-25 যে শিক্ষাবর্ষ আছে সেই শিক্ষাবর্ষের জন্য নতুন বিজ্ঞপ্তিটা কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে। এইখানে দেখো যে কারা অ্যাপ্লাই করতে পারবে, এখানে স্পষ্টত বলা আছে, আমি যদি একটু আন্ডারলাইন করে দেখাই তোমাদের, একে একে দেখাই। স্পষ্টত বলা আছে 2021 বা 22 সালে মাধ্যমিক পরীক্ষা বা সমমাধ্যমিক, মাধ্যমিক পরীক্ষা বলতে কোনটা বলে বোঝাবে এসএসসিতে, আর 2024 সালে এইচএসসি যারা পাশ করেছে তারা, অথবা 2021 সালে এসএসসি পাশ করেছে কোনো সমস্যা নেই, 2023 সালে এইচএসসি পাশ করেছে কিন্তু তাদের রেজাল্ট সংশোধিত হয়েছে এবং তা 5 ফেব্রুয়ারি 2024-এর পরে শিক্ষা বোর্ড থেকে প্রাপ্ত হয়েছে। মানে সংশোধিত রেজাল্টটা 5 ফেব্রুয়ারি 2024-এর পরবর্তীতে যদি প্রকাশিত হয়ে থাকে তারাও অ্যাপ্লিকেবল, তারাও অ্যাপ্লাই করতে পারবে, তারাও অ্যাপ্লিকেশন দিতে হবে। অথবা যারা ইংলিশ মিডিয়ামে আছে তাদের জন্য জিসি ও লেভেল যেটা আছে 20 সালের নভেম্বরের পরে ও লেভেল এবং 23-এর নভেম্বরের পরে বা জিসি এ লেভেলের যে পরীক্ষাটা আছে উত্তীর্ণ হয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবে। সো এই প্যারা থেকে আমরা বুঝতে পারলাম কারা যোগ্য, কারা এলিজেবল এইখানে অ্যাপ্লাই করার জন্য। কুল, চলো আমরা একটু সামনের দিকে আগাই। এখন দেখি যোগ্যতায় কি বলা হয়েছে, আমি কি থাকলে, তোমার ভিতর কি কি রেজাল্ট থাকলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। দেখো ভাইয়া, প্রথম কথাটা বলা হচ্ছে এসএসসির জন্য। এখানে স্পষ্টত বলা আছে যে তুমি যদি এসএসসিতে 5-এর ভিতর মিনিমাম 4 পাইতে হবে, এসএসসিতে, মাইন্ড it, এসএসসিতে এ গ্রেড পাইতে হবে মিনিমাম। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বলা আছে, অথবা দাখিল অথবা সমমান, কোনো সমস্যা নেই। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক, এখন আমরা এইচএসসির ক্ষেত্রে আসতেছি, এইচএসসির ক্ষেত্রে 5 out of 5 অর্থাৎ A+ পাইতেই হবে, A+ এর নিচে যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে না। এবং আরো কন্ডিশন আছে, A+ পেয়েছো কিন্তু হায়ার ম্যাথে তোমার A+ miss গেছে, পারবে না। ফিজিক্সে মিস গেছে, পারবে না। কেমিস্ট্রিতে মিস গেছে, পারবে না। এখানে বলে দেওয়া আছে প্রতিটিতে ন্যূনতম জিপিএ 5 পাইতেই হবে। ক্লিয়ার ভাইয়া এই বিষয়টা? যে সকল শিক্ষার্থী 2021 সালে এসএসসি এবং 23 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছে এবং তাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে সংশোধিত ফলাফলটা আছে 5 ফেব্রুয়ারি 2024, আগে আমরা দেখেছিলাম 4 ফেব্রুয়ারির পর, মানে 5 ফেব্রুয়ারি এত তারিখের পরে প্রাপ্ত হয়েছে। আমরা একটু আবার রিকভার করে আসি, আগেটা কি 5 ফেব্রুয়ারি ছিল না 4 ফেব্রুয়ারি? আগেটাও 5 ফেব্রুয়ারি ছিল। 5 ফেব্রুয়ারির পরে যাদের রেজাল্টটা পাবলিশ হয়েছে, মানে সংশোধিত হওয়ার পর বোর্ড চ্যালেঞ্জ যারা করেছিল তাদের জন্য এটা থাকবে। পরবর্তী প্রশ্ন দাঁড়ায় যে এই বছর কতজন প্রিলিমিনারিতে অংশগ্রহণ করতে পারবে? সবাই কি যারা অ্যাপ্লাই করবে সবাই করতে পারবে? উত্তর হচ্ছে না, শুধুমাত্র 24,000 শিক্ষার্থী এই প্রিলিমিনারি স্টেজে অংশগ্রহণ করতে পারবে। তাহলে কিভাবে নির্ধারণ করবে 24,000? কারণ A+ আছে এরকম তো 24,000 থেকে অনেক বেশি স্টুডেন্ট আছে, রাইট? তারা বলে দিয়েছে উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান এবং রসায়ন, তার মানে higher math, chemistry and physics তিনটিতে প্রাপ্ত নম্বর দেখবে এবং ফিজিক্স এবং হায়ার ম্যাথের প্রাপ্ত নম্বরকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রথমে প্রাপ্ত নম্বরগুলো দেখবে যে বেশি, ওই ক্ষেত্রেও যদি লেভেল হয়ে যায় তাহলে দেখবে ফিজিক্স আর ম্যাথে কাদের নাম্বার বেশি আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। কথা ক্লিয়ার? সো এই তো গেল আমাদের 24,000 কিভাবে সিলেক্ট করবে তারা সেই বিষয়টা। যদি নিচের দিকে যাই, আমরা নিচের দিকে গেলে দেখতে পাবো ন্যূনতম যোগ্যতা পূরণ সাপেক্ষে মিনিমাম যে রিকোয়ারমেন্টটা আছে সেই রিকোয়ারমেন্টটা যদি ফিল আপ করে তাহলে ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তারা প্রাক নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। পরীক্ষা হবে তিনটি শিফটে, তিনটা শিফটে ভাগ করে পরীক্ষাটা নেওয়া হবে। প্রতি শিফট থেকে 2500 করে স্টুডেন্টকে নেওয়া হবে এবং ক্ষুদ্রতম নৃগোষ্ঠীর 12 জন শিক্ষার্থীকে নেওয়া হবে, তবে পর্যাপ্ত আবেদন গ্রহণ সাপেক্ষে। যদি কেউ পর্যাপ্ত আবেদন না পায় তাহলে সেই কাজটা করতে পারবে না, এটাও উল্লেখ করে দিয়েছেন। আমার সবচেয়ে ভালো লেগেছে এই প্রসপেক্টাসের ভিতর সূক্ষাতি সূক্ষ্ম অনেক কিছু দিয়ে দিয়েছে ওনারা। সো গ্রুপ দুইটা হবে, ক গ্রুপ খ গ্রুপ। একটা হচ্ছে আর্কিটেকচার সহ, একটা আর্কিটেকচার ছাড়া বা সিভিল আর্কিটেকচারের পার্টটা আলাদা, আর ওইটা বাদে যে ইঞ্জিনিয়ারিং পার্টগুলো আছে সেগুলো আলাদা। এখন কথা হচ্ছে সিলেবাস কি। নর্মালি বিষয় হচ্ছে তিনটা বিষয়ে পরীক্ষা হবে, higher math, physics and chemistry. 2024 সালে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অর্থাৎ শর্ট সিলেবাসের পরীক্ষা হবে তারা বলে দিচ্ছে।
শর্ট সিলেবাসে পরীক্ষা হবে তারা এখানে উল্লেখ করে দিয়েছে, রাইট? খুব সুন্দর, একদম সূক্ষ্মাতি সূক্ষ্ম ডেটা দিয়ে দিয়েছে। কি পরীক্ষা হবে? ক এবং খ বিভাগের জন্য প্রিলিমিনারি টেস্ট হবে 100 মার্কের এমসিকিউ টাইপ, 100 মার্কের এমসিকিউ টাইপ পরীক্ষা হবে। হায়ার ম্যাথে 34টা প্রশ্ন, ফিজিক্স থেকে 33টা, কেমিস্ট্রি থেকে 33টা। টোটাল মার্ক থাকবে 100। তোমাকে 60 মিনিটের ভিতরে এই পরীক্ষাটা কমপ্লিট করতে হবে। 60 মিনিটের ভিতর তোমাকে পরীক্ষাটা কমপ্লিট করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 1 এবং প্রতি প্রশ্নে 0.25 করে কাটা যাবে, বলে দেওয়া আছে 25% করে কেটে যাওয়া যাবে। কালির ক্ষেত্রে অবশ্যই কালো বল পয়েন্ট ইউজ করা লাগবে, জেল পেন, ফাউন্ট পেন বা পেন্সিল অ্যাকসেপ্টেবল না। এবং দেখো এখানে একটা খুব সুন্দর জিনিস দেওয়া আছে, একটু ভালো করে খেয়াল রাখবা। কারো যদি এডমিশন টেস্টের রুল নাম্বার না লিখো এবং অ্যাপ্লিক্যান্ট সিরিয়াল নাম্বারটা না লিখো বা ঘষা মাজা করো, তাহলে তোমাদের উত্তরপত্রটা বাতিল হয়ে যাবে। তাই এই দুইটা কেসে ভাইয়া অনেক সতর্ক থাকতে হবে এবং পরীক্ষা দিতে যাওয়ার আগে এইগুলো একটু ভালো করে চেক করে যেতে হবে। ওকে, দেন আমরা একটু যাই নিচের দিকে, কিভাবে পরীক্ষা হবে, কোন সাবজেক্টগুলো পরীক্ষা হবে, যেটা আমরা কিছুক্ষণ আগে আলোচনা করলাম। প্রকৌশল যেটা আছে, যে সিভিল যে পার্টটা আছে, সেই পার্টের জন্য মুক্ত হস্তে অঙ্কন একটা পার্ট আছে এবং ভিজুয়াল স্পেশিয়াল যে ইন্টেলিজেন্স আছে সেটার জন্য কিছু মার্ক ডিস্ট্রিবিউশন আছে। সো মূল পরীক্ষা বা ফাইনাল যে মডেল টেস্ট বলতেছে, ফাইনাল এক্সামের যে মার্ক ডিস্ট্রিবিউশন সেটা একটু দেখো। এখানে বলা আছে যে ফিজিক্স থেকে মডিউল এ মানে হচ্ছে আর্কিটেকচার ছাড়া, এইখানে তোমার হচ্ছে 14টা হচ্ছে হায়ার ম্যাথের, 13টা ফিজিক্সের, 13টা কেমিস্ট্রি কোয়েশ্চেন থাকবে। টোটাল কোয়েশ্চেন থাকবে, মার্ক থাকবে 400, সময় থাকবে 2 ঘন্টা। কোয়েশ্চেন সংখ্যা তো বুঝেই গেছো কত। ফ্রি হ্যান্ডের জন্য 3টা আর 4টা করে এরকম তোমার পার্ট থাকবে, 90 মিনিট টাইম পাবে তোমরা এক্সট্রা। মূল পরীক্ষায় এমসিকিউ টাইপের হবে না, মূল পরীক্ষায় এমসিকিউ টাইপের হবে না। প্রত্যেকটা প্রশ্নের মান মডিউল এ মানে আর্কিটেকচার ছাড়া যারা আছে তাদের জন্য প্রত্যেকটা প্রশ্নের মান হবে 10 করে, আর যারা মুক্ত হস্তে অঙ্কন করবে প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 112 এবং স্পেশাল ইন্টেলিজেন্স যে পার্টটা আছে সেইটার ক্ষেত্রে মান হচ্ছে ভাইয়া 16 করে। মুক্ত হস্তে অঙ্কনের ক্ষেত্রে কোন পেন্সিল ব্যবহার করবা এইটা পর্যন্ত বলে দিচ্ছে, কোন পেন্সিল ব্যবহার করবা সেটা পর্যন্ত বলেছে 2B pencil ব্যবহার করা যাবে। যথারীতি মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ, কোনো ইলেকট্রনিক ডিভাইস, পেন্সিল বক্স, জ্যামিতি বক্স, স্কেল, সেট স্কোয়ার কিছুই নিতে দিবে না বলে দিচ্ছে এখানে। আর সকল নমুনা প্রশ্ন ওয়েবসাইটে পাওয়া যাবে, যে মূল ভর্তি পরীক্ষার নমুনা প্রশ্নটা কেমন হবে, নমুনা প্রশ্নের যে পার্টটা আছে সেটাও বলে দিচ্ছে, সেটা BUET-এর ওয়েবসাইটেই পাওয়া যাবে, রাইট? এইখানে একটা মজার জিনিস দেখো, প্রাক নির্বাচনী পরীক্ষা 30 মিনিট আগে যেতে হবে, পানি দেয়া হবে না, পানি নিজেকে নিয়ে যাওয়া লাগবে, বাট কি নিবে সেটাও বলেছে, 600 ml plastic বা পিইটি বোতল যেগুলো আছে সেগুলা বহন করতে পারবা। কতটা মানে সূক্ষাতি সূক্ষ্মভাবে বলে দিচ্ছে বিষয়গুলা। এবছর আসন সংখ্যা হচ্ছে 1305, কিন্তু 4টা সংরক্ষিত আসন আছে, ওভারঅল আসন সংখ্যা হচ্ছে 1309।
এবং প্রতি বিভাগের জন্য সংরক্ষিত আসন একটার বেশি নয়, 4টা, আর স্থাপত্যের জন্য একটা, মোট 4টা তোমার এখানে আছে। ঠিক আছে, এই 4টা তোমার সংরক্ষিত আসন থাকবে। ভর্তির মিনিমাম যোগ্যতায় যদি আসি, যে ন্যূনতম 113 মার্ক পাইতে হবে, যে তোমার এমসিকিউ যে এক্সাম বা মডিউল এর যে পরীক্ষাটা আছে, রিটেন যে পরীক্ষাটা আছে, সেখানে 113 মার্ক পাইতে হবে। আর বায়োমেডিকেলের জন্য, বায়োমেডিকেল যে ডিপার্টমেন্ট আছে এটাতে যারা যুক্ত হইতে চাও তাদের জন্য মিনিমাম বায়োলজিতে জিপিএ 4 থাকতে হবে। এখন চলে আসি আমরা একদম আবেদনপত্র ফর্ম যেটা আছে, এটা পুরো প্রসপেক্টাসটা তোমরা BUET-এর যে ওয়েবসাইট আছে সেখানে গেলেই পেয়ে যাবা। একটা জিনিস, কিছু ইম্পর্টেন্ট ডেটা আমাদের মনে রাখতে হবে, সেই ডেটাগুলো বা টাইমগুলো একটু মনে রাখি। যে 500 টাকা আবেদন করলেই 500 টাকা দিতে হবে। পরবর্তীতে ক গ্রুপের জন্য 800 টাকা এবং খ গ্রুপের জন্য 1000 টাকা দিয়ে এডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তার মানে এখানে তোমার 1000 আর 1300 টাকার একটা হিসাব আছে দুইটা গ্রুপের জন্য। দেন এখানে পুরো প্রসেসটা বলে দিয়েছে এডমিট কার্ড কোথায় পাওয়া যাবে। দেখো, এডমিট কার্ড ব্যতীত আবেদনকারীকে প্রাক নির্বাচনীয় মূল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেয়া যাবে না, কোনোভাবেই দিবে না, এডমিট কার্ড নিয়েই যেতে হবে। অনলাইনে আবেদন শুরু হচ্ছে 30 নভেম্বর শনিবার, অনলাইনে আবেদন পূরণের শেষ হচ্ছে 14ই ডিসেম্বর শনিবার। দেন দেখো তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা যেটা আছে সেটা হবে, মানে প্রথম যে প্রিলিমিনারি টেস্টটা সেটা হচ্ছে 26শে ডিসেম্বর 2024 বৃহস্পতিবার। প্রাক নির্বাচনী পরীক্ষা যেটা আছে, সরি কারা কারা, আমি ভুল বলছি, প্রাক নির্বাচনী পরীক্ষায় কারা অংশগ্রহণ করতে পারবে তাদের যে পার্টটা আছে সেটা হবে 26 ডিসেম্বর লিস্টটা পাবলিশ করবে। প্রাক নির্বাচনী পরীক্ষা হবে হচ্ছে তোমার 23 জানুয়ারি 2025-এ। মূল পরীক্ষা হচ্ছে 4 ফেব্রুয়ারি 2025। মূল ভর্তি পরীক্ষার আবেদনের যে তালিকা, আমি আবারও ভুল বলেছি, আবেদনের তালিকা প্রকাশ করবে 4 ফেব্রুয়ারি এবং যারা মূল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে মূল ভর্তি পরীক্ষা 13 ফেব্রুয়ারি বৃহস্পতিবার। ক্লিয়ার? 26 তারিখ লিস্ট, 26 ডিসেম্বর লিস্ট, 23 জানুয়ারি পরীক্ষা preliminary, 4 February final list, result কারা এলিজিবল হইল বা কারা পাশ করলো তাদের, এন্ড 13 ফেব্রুয়ারি পরীক্ষা। দেন তোমরা যদি যাও ভর্তি পরীক্ষার যে লিস্টটা আছে বা রেজাল্টটা 8 মার্চ 2025-এ শনিবারে পাবলিশ করা হবে। সো আশা করি এখান থেকে তোমরা সকল কিছু পেয়ে গেছো। একটা ছোট্ট ফুটনোট, আমাদের অনেকের কনফিউশন থাকে কোন ধরনের ক্যালকুলেটর ব্যবহার করতে দিবে। BUET এই কাজটা প্রতি বছর ভালো করে যে তারা ক্যালকুলেটরের যে নামগুলো আছে সেগুলো দিয়ে দেয়। তোমাদের যেই ক্যালকুলেটরগুলো নিয়ে ডাউট থাকে সেই ক্যালকুলেটরগুলো আমি দাগায় রাখছি, 991 ES, 991 ES plus, MS, MS second edition, EX, CW সবগুলাই তোমরা ইউজ করতে পারবা। আশা করি ভিডিওটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয়গুলো তোমাদের অ্যানালাইসিস করে দিয়েছি। বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।